হরেক রঙের বাহারে সকাল হলো আহারে, চুলার পারে উঠছে ধোয়া এক কাপ চা। শিশির ভেজা দেহটাকে ঢাকছে কুয়াশা। ভোর হয় কারো পাখির গানে, ভোর হয় কারো মাঝির টানে, ওই গানে টানে মেলে না ভাই নিষ্ঠুরে সংসারে। হরেক রঙের বাহারে সকাল হলো আহারে, চুলার পারে উঠছে ধোয়া এক কাপ চা। শিশির ভেজা দেহটাকে ঢাকছে কুয়াশা। ভোর হয় কারো পাখির গানে, ভোর হয় কারো মাঝির টানে, ওই গানে টানে মেলে না ভাই নিষ্ঠুরে সংসারে। হরেক রঙের বাহারে সকাল হলো আহারে, চুলার পারে উঠছে ধোয়া এক কাপ চা। শিশির ভেজা দেহটাকে ঢাকছে কুয়াশা। ভোর হয় কারো পাখির গানে, ভোর হয় কারো মাঝির টানে, ওই গানে টানে মেলে না ভাই নিষ্ঠুরে সংসারে। হরেক রঙের বাহারে সকাল হলো আহারে, চুলার পারে উঠছে ধোয়া এক কাপ চা। শিশির ভেজা দেহটাকে ঢাকছে কুয়াশা। ভোর হয় কারো পাখির গানে, ভোর হয় কারো মাঝির টানে, ওই গানে টানে মেলে না ভাই নিষ্ঠুরে সংসারে। হরেক রঙের বাহারে সকাল হলো আহারে, চুলার পারে উঠছে ধোয়া এক কাপ চা। শিশির ভেজা দেহটাকে ঢাকছে কুয়াশা। ভোর হয় কারো পাখির গানে, ভোর হয় কারো মাঝির টানে, ওই গানে টানে মেলে না ভাই নিষ্ঠুরে সংসারে। হরেক রঙের বাহারে। হরেক রঙের বাহার।